এই লক্ষ্মীবাবু, এই লক্ষ্মীবাবু, একটু তাকাও আমাদের দিকে। এই লক্ষ্মীবাবু, একটু তাকাও, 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 তাকাও। কি খাচ্ছ? ক্যাট ফুড খাচ্ছ? ক্যাট ফুড খাচ্ছ? তুমি তো সেই জুমন কষার মতো ইয়া বড়, নাকি ললিতার মতো ইয়া বড় বিড়াল। এই লক্ষ্মীবাবু, লক্ষ্মীবাবু, এই লক্ষ্মীবাবু, গরম স্যাক দেওয়া হয়েছে? দেখি এটা পাল্টায় আবার এটা দিই। এটা পাল্টায় আবার এটা দিই দেখি। তোমার তো গরম স্যাক দিতে দিতেই আমার সারাদিন ধরে শুধু একটাই কাজ, তোমার গরম স্যাক দেওয়া, তাই তো? আর কোনো কাজ নেই আমার। এই যে বাবু, বাবুরে, এই পিঠে একটু স্যাক দিয়ে দিই। এই তোমার আপু তোমারে নিয়ে যাবে হাসপাতালে। আপু তো সময় পাচ্ছে না, লোক নেই, জোর নেই আমাদের। দেখি তোমরা পিঠ ভাঙা মাজা ভাঙা আসো এটা। তুমি কী করতে আসছো? দেখতে আসছো বাবুকে? বাবুকে দেখতে আসছো? পিঠ ভাঙা মাজা ভাঙা একটু স্যাক দিয়ে দিই বাবুকে, সুন্দর করে স্যাক দিয়ে দিই। লক্ষ্মীবাবু, লক্ষ্মীবাবুর চেহারাটা একটু দেখো কি সুন্দর, মাশাআল্লাহ। চেহারা গগা দিচ্ছে, গগা দিচ্ছে। তুই তোর প্রিয় রাস্তার গগা দিচ্ছ, তুমি কি প্রিয় রাস্তার?